এই আসনের জন্য দায়িত্বপ্রাপ্ত।
না, আমি বোধহয় বুঝাইতে পারি না।
জি, আমি বুঝতে বলছি,
আমার কথা হলো যে এখানে যদি এরা থেকে যায় তাহলে তো আবার তারা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সেই জিনিসটা একটু কিভাবে এনশিওর করা যায় সেটা একটু মেজার নেবেন, এটা আমার অনুরোধ।
আমরা তো এখানে অন গ্রাউন্ডে আছি। আমি
আমাকে মারতে মারতে নিচে নামাইছে। তারপরে আমার সাথে যে আরো দুজন ছিল, একটা ভাইয়া ছিল, ওনাকে তো মারতেছিল, উনি কোনো মতে পালাই গেছে, আমি পালাইতে পারি না। ওদের সাথে যে আরো নারী কর্মী ছিল তারা আমার ফোন টান দিয়ে নিয়ে যাচ্ছে, আমাকে বলতেছে আমি চোর, আমি এই সে, আমাকে অনেকগুলা ঘুষি দিছে, আমার ওড়না টান দিতেছিল এবং আমাকে হুমকি পর্যন্ত দিচ্ছে যে দেখে নিব। তখন আমি আপনাদের সেনাবাহিনীর কাছে আমি আশ্রয় নিই যে আমার প্রাণ ভিক্ষা দেন, আপনারা প্লিজ আমাকে একটু সেফ ভাবে আমাকে দিয়ে আসেন আমার বুথে।
কিন্তু আপনি তো প্রথমত হচ্ছে গিয়ে আপনার কিন্তু মানে পোলিং বুথে থাকার কথা না, আপনার কিন্তু এই এলাকাতেই থাকার কথা না।
তখন তারা আমাকে দিয়ে আসে। জি
আপনাকে মেরেছে I understand, কিন্তু আপনার কিন্তু লোকেশন থাকার কথা না।
জি
ঠিক তেমনই বিএনপিরও ওদেরও এখানে এই লোকেশন থাকার কথা, ঠিক আছে?
জি
এই মুহূর্তে আমরা এখানে কন্ট্রোল নিয়েছি এবং এখন I hope আমি সবার পোলিং স্লিপ গিয়ে সবার স্লিপ চেক করে এসেছি এবং সব ভোটারের সাথে কথা বলে এসেছি।
জি
আমি এখন আর কোনো কমপ্লেন পাইনি, এখন কেন্দ্রটা আন্ডার কন্ট্রোল আছে, ঠিক আছে?
জি জি।
কিন্তু যেহেতু আপনার এই লোকেশনে থাকার কথা না, তাহলে আপনি কিন্তু অলরেডি মানে নির্বাচনী জুরিসডিকশনে আপনি কিন্তু এখানে একটু কালপ্রিট হয়ে যাচ্ছেন।
ম্যাম, আমি আসতাম না, যখন দেখতেছি আমার ভোটাররা বারবার ফেরত আসতেছে কোনো প্রবলেম ছাড়াই।
আপনার সাথে সাথে আমাদের ফোন দেওয়া দরকার ছিল, আপনার সাথে সাথে আমাদের ফোন দেওয়া দরকার ছিল। আমি যদি ঠিক বলে থাকি, আমি ঠিক বলে থাকি, তাই না?
না, ঠিক আছে।
আমার সাথে সাথে আমাকে ফোন, আপনি নিজে ইনকোয়ারি না করে সাথে সাথে যদি আমাকে ফোন দিতেন, আমি রাদার আরো আগে এসে ব্যাপারটা কন্ট্রোলে নিতে পারতাম।
আচ্ছা, একটু তুমি অফ করো, তোমার ব্যাপার আমরা সেটেল করতেছি, আপনি একটু আসেন।
আমি হলো সর্বপ্রথম আমাদের পোলিং এজেন্ট তো হয়নি, নাম ভিতরে ই করা হয়েছে না, তো আমি অসুস্থ এক বিধবা আন্টিকে আমার বাসার ওনাকে আমি নিয়ে গেছি, উনি হাঁটতে পারে না, ওনাকে নিয়ে যখন আমি মানে ভিতরে মানে ই করছি যে আপনি এখানে দাঁড়ান, আন্টি অসুস্থ মানুষ, আমি বাইরে ছিলাম। আমি বাইরে থাকা অবস্থায় দেখি যে আমরা আর দুই তিনজন কর্মকর্তা যখন মানে সরি আমরা তিনজন কর্মী যখন একসাথে ছিলাম, তখন বললো যে নাইনের পরে মেয়েটা নাইনে থেকে টেনে উঠছে। যখন দেখি যে তার স্বর্ণালী আপা, তার নাম, আবার জিজ্ঞেস করছে যে আপনি কি ভোট দিতে আসছেন? হ্যাঁ। তা আপনার নাম কি? তখন সে থতমত খেয়ে গেছে। থতমত খাওয়ার পরে বলতেছে যে আপনার বাবার নাম কি? তখন বলে হ্যাঁ,
আচ্ছা, ঘটনাটা একটু সংক্ষেপ করলে মনে হয় ভালো হয়। আপনি ভুক্তভোগী, আমি বুঝতে পারছি। এখন বলুন, মানে আপনি এই পোলিং এজেন্ট হিসেবে গিয়েছিলেন না হচ্ছে গিয়ে ইয়ে হিসেবে গিয়েছেন?
কিন্তু তখন সে আমাকে না, আমি তো ভোটের জন্য গিয়েছি, ভোট দেওয়ার জন্য
আপনি ভোট দেওয়ার জন্য গিয়েছেন।
ভোটার
আচ্ছা, ঠিক আছে।
তখন আর কি ওই মানে ওই যে অসুস্থ যে আন্টি, সে দাঁড়াইতে পারে না, আমি আবার এই সাইডে বাইরে আয়সা পড়া দিছি।
জি
এই মুহূর্তে ওই যে নাইন থেকে টেনে উঠছে মেয়েটা, যখন আমরা ভোটারই দেখছি তখন তাদের লোক আইসা আমাকে মনে করেন পারলে ধরে মারে, এরকম পরিস্থিতি করছে।
জি,
হ্যাঁ, এরকম করছে মতন পরে আমার ভাইদের ডাকা হয়েছে যে আমরা যেহেতু কি না আমরা এসে পড়ছি, হ্যাঁ এসে
যা বলো তা মেনে নেব।
আচ্ছা, কিন্তু আপনি
পড়েছি। তখন
আচ্ছা, একটু আমি সলভ করব।
জি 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 প্লিজ বলুন।
আপনি ভোটার, আপনি এজেন্ট ছিলেন না, এটা হলো কথা। না না না,
আমার আর এক বোন, আমি
না, আপনি না, সেটা হইল কথা। আপনি তো পোলিং এজেন্ট না, আপনি হচ্ছেন ভোটার। আপনি নিজের ভোট দিতে গেছেন এবং আরেকজনকে অ্যাসিস্ট করতে লাগছিলেন, এই তো এখানে আপনাকে তারা ঝামেলা করছে, কথা এতটুকু বাস, বুঝছি।
ভোটার, হ্যাঁ হ্যাঁ, আর একজনকে নিয়ে গেছি। জি জি জি, হ্যাঁ।
এখন হতে পারে এগুলো, কিন্তু গায়ে হাত তুলবে কেন?
জি, অবশ্যই গায়ে হাত তোলা উচিত হয়নি, গায়ে হাত তোলা উচিত হয়নি,
গায়ে তো হাত তুলতে পারে না, এবং কেউ তো আইন নিজের হাতে তুলে নিতে পারবে না।
অবশ্যই পারে না,
আমার যদি কোনো কনসার্ন থাকে আমি অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিকে ইনফর্ম করব।
অবশ্যই অবশ্যই।
I may be guilty also, আমি ইনফর্ম করার লোকটাও গিলটি হইতে পারে, আবার আমি ইনোসেন্টও হইতে পারি, কিন্তু আমি তো সলভ করার কেউ না, ঠিক আছে?
জি জি জি, না না, সলভ করা
এখন আপনারা কি মনে করেন যে এখানে কোনো কালপ্রিট নাই?
এখানে কনফ্লিক্ট আমি নাই সেটা
মানে ভবনের ভিতরে এরকম আর কেউ নাই মনে করছেন?
এই ব্যাপারে তো আমি বলতে পারবো না। এখানে পোলিং অফিসার আছেন, এখানে রিটার্নিং অফিসার আছেন, এখানে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আছেন, সবাই ভরে করছে সবাই।
এখন তারা যদি ভয়ে না বলে, তারা যদি ভয়ে না বলে, আর এরা যদি এখানে থাকে এবং পরবর্তী পর্যায়ে ধরেন যদি তারা আবার কেওয়াস ক্রিয়েট করে,
আপনার যদি আমাদের উপর বিশ্বাস না থেকে থাকে বা আমাদের, হ্যাঁ মানে আমরা কিন্তু আমাদের অবশ্যই সেই আমরা আপনি এখানে, আমি এই লোকেশনে আসার আগে আমার কাছে মিনিমাম 30টা ফোন এসেছে।
না না আপনার উপর না, আমি বলতেছি যে আপনাদের মেকানিজমে আপনাদের কাছে সেই ইনফরমেশনটা আছে কিনা। বিশ্বাস তো 100 বার।
যদিও আমার দুটা পেট্রোল এখানে ছিল, আমাকে সাধারণ জনগণ, সাংবাদিক, আপনাদের পোলিং এজেন্টরা, রিটার্নিং অফিসার, ম্যাজিস্ট্রেট সবাই ফোন দিয়েছে প্রবলেমটা করার জন্য, কারণ আমি এখানে এই আসনের জন্য দায়িত্বপ্রাপ্ত।
না, আমি বোধহয় বুঝাইতে পারি না।
জি, আমি বুঝতে বলছি,
আমার কথা হলো যে এখানে যদি এরা থেকে যায় তাহলে তো আবার তারা প্রবলেম ক্রিয়েট করতে পারে। সেই জিনিসটা একটু কিভাবে এনশিওর করা যায় সেটা একটু মেজার নেবেন, এটা আমার অনুরোধ
আমরা তো এখানে অন গ্রাউন্ডে আছি। আমি যেহেতু এখন অন গ্রাউন্ডে আছি, আমি এখানে দায়িত্ব নিচ্ছি এখানে।
ইনশাল্লাহ। 2 নম্বর হলো, এমন হতে পারে যে ঠিক ক্যাম্পাসে নাই, কিন্তু আউটসাইড the campus আমাদের কাছে ইনফরমেশন যে তারা আছে, সেটারও একটা মেজার নেওয়া দরকার যে কেউ এখানে এজেন্টের বাইরে এবং যারা ইলেকশন কন্ডাকশনে আছে তাদের বাইরে কেউ থাকতে পারবে না।
জি জি জি,
ইলেকশন আওয়ার যখন শেষ হয়ে যাবে এরপরে যেন আর কেউ না থাকে এবং কেউ ঢুকতে না পারে।
এদিক থেকে কিন্তু আমি প্রত্যেকটা যতগুলো আমি প্রত্যেকটা কেন্দ্র ভিজিট করেছি এবং প্রত্যেকটা কেন্দ্রের সামনে প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির লোকজন কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনারা যেমন আমাদের কাছে সহযোগিতা চাচ্ছেন, আমাদেরও সহযোগিতা আপনাদের প্রয়োজন।
লাগবে অবশ্যই, মিউচুয়াল।
যেমন হচ্ছে গিয়ে সাধারণ জনগণ একটু ভয় পাচ্ছে যে এত কেন পলিটিক্যাল পার্টি, সবার এখানে হচ্ছে গিয়ে আইডি কার্ড ঝুলানো। তো জিনিসটা হচ্ছে গিয়ে যে আমরা চেষ্টা করছি আমাদের এন্ড থেকে ভেতরে গিয়ে বাইরে থেকে মানে হচ্ছে গিয়ে গিয়ে প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলে এই প্রবলেমটা সলভ করার। তো আপনার এন্ড থেকে আপনি যদি কাইন্ডলি আপনাদের পলিটিক্যাল এজেন্টদের জি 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 প্লিজ এই জিনিসটা যদি আপনি একজন জি
জাস্ট হ্যাঁ, এটাই আমার না, আমার কথা এটা, আমার লোক থাকলেও বের করে দিবেন। যদি অ্যাপ্রোপ্রিয়েট লোক ওখানে না থাকে, আমার লোক আর কেউ থাকবে না, এজেন্ট থাকবে। এই তো এজেন্টের বাইরে আর কারো থাকার কথা না। আর আমার পাস আছে, আমি যাইতে পারি দেখার জন্য, আমার প্রধান চিফ এজেন্ট যে সে যাইতে পারে, এর বাইরে কেউ ঢুকতে পারবে না। বাইরের দিকটাও এনশিওর করতে হবে যাতে কোনো আওয়ারে ফুল কাউন্টিং এবং রেজাল্ট শিটে সাইন না হওয়া পর্যন্ত এজেন্টের বাইরে আমি হলেও আমাকেও ঢুকতে দেবেন না, আটকায় দিবেন।
জি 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 জি
আমি অনুরোধ করে গেলাম, সে যেই হোক তার চোখের দিকে তাকানো যাবে না, যত বড় লোক হোক।
জি জি
আমরা এইটুকু চাই যে আপনারা এটা এনশিওর করেন।
অবশ্যই।
আর আমার দিক থেকে আমি বলে যাচ্ছি, আমাদের কেউ ঢুকবে না, আমাদের শুধু এজেন্ট থাকবে ভিতরে, এর বাইরে Election hour যখন শেষ হয়ে যাবে আর কেউ ঢুকবে না।
জি, thank you. জি,
কোনো ভোটারও এখানে থাকতে পারবে না। সে যদি বলে যে আমি ভোটার, তাও থাকতে পারবে না, কারণ ভোটারের এখানে থাকার কথা না।
অবশ্যই,
এটা সকলের ক্ষেত্রে যদি এনশিওর করেন তাইলে অ্যাটমসফিয়ারটা ভালো হয়ে যাবে।
Thank you. আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি এবং এই মুহূর্তে এই কেন্দ্রটা আমার কন্ট্রোলে। I hope আর কোনো প্রবলেম হবে না।
Thank you so much.
G, thank you.